প্রত্যেকদিন বিকাল হলেই বটতলায় গল্পের আসর বসে যায়। ছোট বড় মিলেমিশে সমস্ত পাড়ার মানুষ একসাথে বসে গল্প করে। রামু হলো মেইন চরিত্র। সে প্রত্যেকদিন এক একটা করে গল্প বলে আর সবাই হেসে লুটোপুটি খাই। আজকেও তার ব্যতিক্রম হলো না। আজকে আবার রামুর স্ত্রী একটু রেগেই আছে। তখন বিকাল, রামু বসে বসে যখন খাচ্ছিল আর তার স্ত্রী কাজ করছিল, তখন রামু উঠে বলল,
কি গো, আমি আসছি, বটতলায় যাচ্ছি।
উত্তর দিল না, শুধু গজ গজ করছিল। রামু কথায় পাত্তা না দিয়ে চলে গেল বটতলায় গল্পের আসরে।
আমি আজকে যখন রাস্তা দিয়ে সাইকেল নিয়ে আসছিলাম, প্রচুর রোদ, মাথা ঘুরো ঘুরো অবস্থা, তখন দুটো ছেলে হেঁটে হেঁটে যাচ্ছে। হঠাৎ আমাকে বলে কি না, কাকু তোমার সাইকেলের চাকা ঘুরছে। আর আমি সেরকম খেয়াল না করে তাই সাইকেলের চাকার দিকে দেখতে গেছি, আর পড়ব না, ব্যাস পড়ে গেলাম। ছেলে দুটোর কি হাসি, আমাকে এসে তুললও না, হাসতে হাসতে চলে গেল।
সবাই হেসে ফেলল রামুর কথা শুনে। এইভাবেই তাদের বিকাল বেলাটা গল্প করতে করতে পার হয়ে যায়।